সুপ্রিম কোর্টের পক্ষ থেকে দেওয়া রাজ্যের ডিএ মামলার রায়কে ব্যারাকপুরে স্বাগত জানালেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দীর্ঘদিন থেকে রাজ্য সরকারি কর্মীদের পক্ষ থেকে প্রাপ্য ডিএর দাবিতে আদালতের বাইরে এবং আদালতের ভিতরে লড়াই চালানো হচ্ছে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে ঠিক বিধানসভা ভোটের আগে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে 31শে মার্চের 25% ডিএ প্রদানের রায় দেওয়া হয়েছে। সেই রায়কে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বাগত জানালেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তিনি এই রায় নিয়ে বলতে গিয়ে রাজ্য সরকার এই টাকা দেবেন কিনা সেই বিষয়েও সংশয় প্রকাশ করেন। তিনি সরকারি কর্মীদের মধ্যে যারা তৃণমূল কংগ্রেসের হয়ে এখনও কাজ করছে তাদেরকেও খোঁচা দেন। এর পাশাপাশি রাজ্য সরকারের পক্ষ থেকে আজ রাজ্য বিধানসভায় নির্বাচনের আগে বাজেট পেশে লক্ষ্মীর ভাণ্ডার বাড়ার সম্ভাবনার বিষয় সহ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে এক বছরে তিনজন নগরপালের বদলের বিষয়েও মুখ খোলেন এবং বলেন,
বেরালো, 25% দিয়ে দিতে বললো 31শে মার্চের মধ্যে।
দেখুন, এর আগেও এই ডিসিশনটা হয়েছিল। মমতা ব্যানার্জি রিভাইজ পিটিশন, সরকারের কোটি কোটি টাকা, আপনার আমার ট্যাক্সের টাকা খরচ করে উনি আবার রিভাইজ পিটিশন দিয়েছিলেন। কিন্তু মহামান্য আদালত সুপ্রিম কোর্ট আবার ডিসিশন করেছে 25% ডিএটা দিতে হবে। তারপর একটা কমিটি করেছে বাদ বাকি এগুলো। কিন্তু মমতা ব্যানার্জি এইভাবে টাকা দেবে না। ট্রেজারি থেকে এই টাকা তুলে ডিএ যারা আমাদের রাজ্য সরকারের কর্মচারী আছেন তাদেরকে দিয়ে দিতে হবে। ট্রেজারিতে এই টাকাটাগুলো ব্লক করে দিতে হবে, নাহলে মমতা ব্যানার্জি এই টাকা লুট করে ওই নিজের পার্টির লোকেরকে কিভাবে সুবিধা পাইয়ে দিতে হয় তার জন্য উনি খরচ করবেন। ভোটের আগে খুব ভালো সুখবর, বহুদিন ধরে লড়াই করছিলেন, প্রায় 1100 দিন ধরে দিয়ে জন্যে তারা অবস্থান করেছিলেন, তাদের জন্য খুব সুখবর। বাংলার বিশেষ করে সরকারি কর্মচারীরা যারা দিন রাত খেটে এই সরকারটাকে সহযোগিতা করেন, তারা নিজেই আজকে এই সরকারের থেকে ডিপ্রাইভ ছিলেন। তার মধ্যে সবই আছে। পুলিশ অত ডান্ডা মারছে তারপরে ডিএ পায় না। সরকারি কর্মচারীরা এখনও কিছু কিছু আছেন যারা বিএলও হয়ে তৃণমূলে দালালি করছেন, যারা মরে গেছেন, যারা চলে গেছেন তাদেরও ভোটের নাম তুলে দিচ্ছেন। তা সত্ত্বেও আমরা খুশি কি ওরা এই টাকাগুলো পাচ্ছে।
আলটিমেটলি কি পাবে?
না পেলে মমতা ব্যানার্জি ওই ট্রেজারি থেকে বললাম না, টাকাটা ব্লক করে দিতে হবে। সে পারে, সুপ্রিম কোর্ট have a পাওয়ার, সে এই টাকাটা ব্লক করতে পারে।
ভোটের আগে লক্ষ্মী ভান্ডার 1,500 থেকে 2,000 টাকা বাড়ার সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে।
ওতে কোনো ব্যাপার নেই, লক্ষ্মী ভাণ্ডারও নেবে, এই সরকারকে বিদায়ও দেবে, এই মায়েরাই দিদিরাই বিদায় দেবে।
না, 15 বছরের উন্নয়নকে একটা সিনেমার মাধ্যমে প্রত্যেকটা ব্লকে ব্লকে দেখানো হয়েছে, লক্ষ্মী এলো ঘরে।
তার মানেটা কি হলো? তার মানে উন্নয়ন নামে, সবাই চিনে গেছে। একটা মনে আছে আপনার একটা ঘটনা, অনিল বিশ্বাস বলেছিলেন এই পাড়া কমরেড যাতে ওই পাড়ায় না ঘুরে অন্য পাড়ায় যেতে হবে। এখন তৃণমূলের অবস্থা আছে, তৃণমূলের নেতাদেরকে দেখলেই মানুষ মনে করছে আরে তো সিন্ডিকেট বালির টাকা বেশি নিয়েছে, এ তো পাথর টাকা বেশি নিয়েছে, এ তো আমাদের টাকা নিয়ে নিয়েছে। সেই জন্যে এখন ওই পাঁচালি ঘোরাতে হচ্ছে, এখন ওই উন্নয়নের বই ঘোরাতে হচ্ছে। আর বই ঘোরানো তো দরকার নেই, রাস্তায় তো দেখা যাচ্ছে উন্নয়ন কি আছে। উন্নয়ন মানে ডাকাত, উন্নয়ন মানে চোর। দেখুন, ডক্টরের বাড়িতে ডক্টর তৈরি হয় বেশিরভাগ, এটাই আমরা দেখেছি। ইঞ্জিনিয়ার বাড়ি থেকে ইঞ্জিনিয়ার তৈরি হয়, চোরের বাড়ি থেকে চোরই তৈরি হবে, এটা বাংলার মানুষ বুঝে গেছে।
পার্থ চ্যাটার্জিকে আবার বিধানসভায় তাকে জায়গা দেওয়া।
তার মানে এটা তো আমি যেটা কথা বললাম কি চোরের বাড়িতে চোরই তৈরি হয়। তো পার্থ চ্যাটার্জিকে নামের ওয়াস্তে তখন দূরে রেখেছিল, আবার তাকে জায়গা দিয়ে দিয়েছে। আবার চুরি করার যে কায়দাটা উনি চুরি করেছিলেন, সে কায়দাতে কোটি কোটি টাকা পার্টির কাছে গেছে, মমতা ব্যানার্জির কাছে গেছে, ভাইপো কাছে গেছে। সেই কায়দা জানার লোক তো তৈরি করতে সময় লাগবে, এই জন্য আবার রেডিমেড লোককে আবার নিয়ে আসা হয়।
লাস্ট এক বছরে তিনজন পুলিশ কমিশনারের পরিবর্তন, আবার নতুন সদ্য নতুন কমিশনার জয়েন করলেন।
পুলিশ যেই কমিশনার আসবে, তারা তাদের মেরুদণ্ডহীন হয়ে গেছে, তাদের কোনো মেরুদণ্ড নেই। তারা এই সরকারের দালালি ছাড়া কিচ্ছু করবে না। সরকারের হয়ে তারা দালালি করবে, তারা ল কে প্রোটেক্টর নয়। তারা লকে যারা ভাঙছে, যে সরকার লকে মানছে না, তাকে প্রোটেকশন দেওয়ার জন্য এই পুলিশ ডিপার্টমেন্ট এখন আছে। আপনি দেখবেন যত অপরাধী একটা সময় পুলিশের ঠেলায় পালিয়ে বেড়াতো, তাদেরকে এখন পুলিশ সিকিউরিটি দেয়। তো এই পুলিশ কমিশনারই তো তাদেরকে সুপারিশ করে সিকিউরিটি দেয়, এও সুপারিশ করে কিছু লোকের সিকিউরিটি আরো বাড়িয়ে দেবে।
আপনার আশাবাদী নয় যে ভালো নয়?
না না না, অসম্ভব, অসম্ভব। আশাবাদী দেখুন, পুলিশের নিজের মেরুদণ্ডটা শেষ হয়ে গেছে। কারণটা সরকারের তরফ থেকে তারা একটা লাভ পাচ্ছে, সুযোগ পাচ্ছে, তো সেই সুযোগের জন্য বেশিরভাগ লোক তারা মাথাটা নত করে দিচ্ছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।